এতদিনে অরিন্দম কহিলেন, সেই যে ৫ আগস্ট অভ্যুত্থানের পর ৮ আগস্ট যখন অন্তর্বর্তী সরকার গঠিত হলো, তারপর থেকেই এই সরকারের, অন্তর্বর্তী সরকারের মেয়াদটা কতদিন হবে সেটা নিয়ে নানা রকম জল্পনা কল্পনা ছিল। উপদেষ্টাদের এইটা নিয়ে প্রশ্ন করা হলে তারা বলতেন যে যৌক্তিক সময়, যৌক্তিক সময়। কখনো কখনো উপদেষ্টারা বিরক্ত হয়েছেন যে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বিরক্তিবোধ, কেউ কেউ রাগও করেছেন, কেউ ইগনোর করেছেন। কিন্তু একটা জল্পনা কল্পনা ছিল, সাধারণ মানুষ পলিটিক্যাল পার্টির মধ্যে অনুমান করছিল যে এই সরকার আসলে, এবং তাদের যে কথাবার্তা বিভিন্ন সময়ে, হ্যাঁ, সেইটাতে সবাই আসলে ধারণা করছিল যে ৩ থেকে ৫ বছর তারা থাকতে চান। কিন্তু আবার আরেকটা অ্যাজাম্পশন, আরেকটা জল্পনা কল্পনা মাঠে ছিল যে সামনের ডিসেম্বর, মানে এই ডিসেম্বরের পরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা দিয়ে দিতে বাধ্য হতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। কিন্তু যেটি প্রথমে বললাম যে এতদিনে অরিন্দম কহিলেন যে ডক্টর ইউনূস আল জাজিরাতে একটা সাক্ষাৎকারে তিনি এই সরকারের মেয়াদ ৪ বছরের কথা প্রায় উল্লেখ করেছেন, যদিও তার প্রেস উইং সেটি বলেছে যে তিনি ৪ বছরের কথা বলেননি, কিন্তু তার বক্তব্যের যে ধরন, উত্তর যেটা ছিল সেটা ছিল যে নতুন সংবিধান হচ্ছে, সংবিধান সংশোধন হচ্ছে, সেই সংবিধানে সরকারের মেয়াদটা ৪ বছর করা হবে, ৪ বছর করা হবে এবং তারা ৪ বছর বা ৪ বছরের কিছু কম সময় থাকতে চান। মানে এতদিনে অরিন্দম কহিলেন যে তারা ৪ বছর ক্ষমতায় থাকতে চান। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি আজকে কথা বলবো, আলোচনা করব এই সরকারের যে ৪ বছর মেয়াদের কথা ঘোষণা এলো, মানে ৪ বছর থাকতে চায়, এইটাতে বিএনপি মাথায় কেন হাত পড়ে গেছে, কেন বিএনপির মাথায় হাত, সেটা নিয়ে আলোচনা করব। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ারও করতে পারেন। যদি ভিন্ন মত থাকে অবশ্যই আপনি কমেন্টস অপশনে জানাবেন, আমরা সেটা নিয়ে কথা বলতে পারি, আলোচনা করতে পারি। তো যেটা বলছিলাম যে 4 বছর, মানে এতদিনে পরিষ্কার, প্রায় পরিষ্কার হয়ে গেল যে এই সরকার, অন্তর্বর্তী সরকার 4 বছর ক্ষমতায় থাকতে চায়, যেটা ইউএস বা পৃথিবীর অন্যান্য দেশে রয়েছে। আমাদের এখানে সরকারের মেয়াদ সাধারণত মানে মেয়াদ থাক হলো 5 বছর, বিভিন্ন দেশে 4 বছর রয়েছে। নতুন যে সংবিধান সংস্কার কমিশন করা হয়েছে, সেই কমিশন সম্ভবত 4 বছর সরকারের মেয়াদের একটা প্রস্তাবনা তারা দেবেন। ইউনূস সাহেবের যে ভাষ্য, সেই ভাষ্যে মানে ইন্টারভিউ আল জাজিরাতে তিনি যে বাকুতে তিনি ইন্টারভিউটা দিয়েছেন, আপনারা জানেন যে কপ সম্মেলনে গিয়ে আজারবাইজানের রাজধানী বাকুতে তিনি আল জাজিরার সাংবাদিকের মুখোমুখি হয়েছিলেন। তিনি বলেছেন যে 4 বছর, আবার শেষে একটা লেজ তিনি লাগিয়ে দিয়েছিলেন, যদি জনগণ, যদি পলিটিক্যাল পার্টিগুলো না চায় তাহলে তিনি থাকবেন না। কিন্তু এই সরকারটা বারবার তাকে প্রশ্ন করা হয়েছে যে আপনারা আসলে কতদিন থাকতে চান, মানে তিনি বলেছেন যে 4 বছর বা তারও কিছু কম সময় তারা বা সংস্কার করতে যতদিন সময় লাগে আর কি। আজকে সরকারের আরেকজন প্রভাবশালী যে উপদেষ্টা, তথ্য সম্প্রচার উপদেষ্টা, তিনি বলেছেন যে এই সরকার শুধু নির্বাচন দেওয়াই তাদের মুখ্য কাজ নয়, শুধু নির্বাচন দেওয়াই তাদের মুখ্য কাজ নয়, এইটা কেয়ারটেকার গভর্নমেন্ট না, এটা একটা বিপ্লবী সরকার। তার মানে সরকারের মধ্যে ডক্টর ইউনূস সহ এবং সরকারে যারা আছেন তারা আসলে অ্যাটলিস্ট মানে 3 থেকে 4 বছর তারা একটা মেয়াদ পূর্ণ করতে চান, তাদের এই অভিপ্রায় এটা একেবারেই স্পষ্ট। কিন্তু এখন কথা হলো যে বিএনপির মাথায় হাত কেন, মানে বিএনপি কি এটা আদৌ মেনে নেবে? আজকে কিন্তু বিএনপির যে যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তিনি কিন্তু তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিয়েছেন। প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম ছিল আমাদের বিএনপি পরিবার, সেই প্রোগ্রামে তিনি বলেছেন যে কেন 4 বছর কেন, এত লম্বা সময় কেন, মানে সংস্কার করতে আপনাদের 4 বছর লাগবে কেন? বা আপনারা কি সংস্কার আসলে একটা আপেক্ষিক বিষয়, এইটা আপনি এটার কোনো শেষ নাই। এইটা আপনি এই সংস্কার করতে আপনি 10 বছর লাগতে পারে, 20 বছর লাগতে পারে। আসলে আবার এটা একটা কাঠামোতে দাঁড়াতে আপনার 6 মাস লাগতে পারে। আবার একটা প্রস্তাবনা দেয়া যেতে পারে যেটা আসলে পলিটিক্যাল পার্টি নির্বাচনের মাধ্যমে যখন তারা ক্ষমতায় আসবে তখন তারা সেই যে সুপারিশ, সংস্কারের যে সুপারিশগুলো সেটা ইমপ্লিমেন্ট করবে, সেরকম হতে পারে। তো সরকারের মানে ইউনূস সাহেবের যে অভিপ্রায়, এই সরকারের অন্তর্বর্তী সরকারের যে অভিপ্রায় 4 বছর, সেটা শুনে তো রিজভী সাহেবদের ঘুম হারাম হওয়ারই কথা। আমার ধারণা যে আজকে বিএনপির যে নীতি নির্ধারণী ব্যক্তিবর্গরা রয়েছেন তারা নিশ্চিত এটা নিয়ে আজকে আলোচনা করছেন এবং তাদের ঘুম হারাম হয়ে যাওয়ার কথা যে 4 বছর এত বড় লম্বা সময়, এটা তো আসলে অসম্ভব। এবং কালকের থেকেই সম্ভবত এটা এর প্রতিক্রিয়া, আরো তীব্র প্রতিক্রিয়া আসা শুরু করবে। কারণ এই কথা তো সকলের জানা, মানে এভরিওয়ান, বাংলাদেশের এখনকার বেশিরভাগ লোকই মনে করে যে যদি এখন নির্বাচন হয় এবং সেটা যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, তাহলে নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে ক্ষমতায় আসবে বিএনপি। তো সেই বিএনপি কেন 4 বছর ধরে অপেক্ষা করবে? তাদের তো অপেক্ষা করার আসলে কথা না। যেই খেলাটা এখন শুরু হবে, এখন তীব্রভাবে বিএনপি ধীরে ধীরে এই সরকারের বিরোধিতায় চলে যাবে। ইতিমধ্যে আপনারা হয়তো পড়েছেন গণমাধ্যম বা টেলিভিশনের নিউজে দেখেছেন যে গত দুদিন আগে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে একটা প্রোগ্রামে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি কিন্তু সরকারকে সমর্থন করেও কিছু কড়া কথা বলেছেন। আসলে এই সরকার যে জনতুষ্টির বিষয়গুলোতে যে ফেল করছে, সেই বিষয়গুলো তিনি বলেছেন যে সরকার আসলে ধীরে ধীরে অজনপ্রিয় হয়ে যাচ্ছে। সেইটা একটা কড়া বার্তা ছিল। এবং বিএনপির যে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ, তারা প্রতিদিন সরকারের সমালোচনা করছেন এবং একই সঙ্গে এই সরকার আসলে জনতুষ্টি এবং সাধারণ মানুষের উপকারে আসবে এই সব কর্মসূচির বদলে তারা কিছু তাদের নিজস্ব এজেন্ডা, আমি বলবো এজেন্ডা বাস্তবায়নে মনোনিবেশ করেছে বেশি। ফলে সাধারণ মানুষের কাছেও এই সরকার ধীরে ধীরে অজনপ্রিয় হয়ে যাচ্ছে। বিএনপি আসলে এই সময়টুকু অপেক্ষা করতে চাচ্ছে যে আরো বেশি সরকার যখন আরো বেশি সাধারণ মানুষের কাছে অজনপ্রিয় হয়ে উঠবে, তখন তারা আসলে সরকারের বিরুদ্ধে নির্বাচন দ্রুত দেওয়ার জন্য কর্মসূচি পর্যন্ত যেতে পারে। এইখানে আবার আরেকটা বিষয় যে বিএনপি যদি এই সরকারের এগনেস্টে কোনো ধরনের কর্মসূচিতে যায়, সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ কিন্তু মাঠে হাজির। হয় তারা নিজেদের পরিচয়ে, এখনো যদিও গতকালও খবরে যেটা দেখলাম যে চট্টগ্রামে ছাত্রলীগের মিছিল হয়েছে, স্বেচ্ছাসেবক লীগ মিছিল করেছে, বিভিন্ন জায়গায় কিন্তু বিচ্ছিন্নভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অল্প পরিসরে, মানে 15-20 জন 30 জন এরকম করে কিন্তু ঝটিকা মিছিল করছে। হ্যাঁ, কিন্তু এরকম যদি সুযোগ হয় যে সরকারের এগনেস্টে পলিটিক্যাল পার্টি হিসেবে বিএনপি যদি কোনো কর্মসূচি ঘোষণা করে, সঙ্গে সঙ্গে এটা একটা বড় আনরেস্ট তৈরি হবে, আওয়ামী লীগ মাঠে ফিরে আসবে। সেটাও কিন্তু আবার বিএনপিরও একটা চিন্তার বিষয় যে তারা আসলে সরকারের এগনেস্টে কর্মসূচিতে যাবে কিনা। আবার সরকার মরিয়া হয়ে আছে, অ্যাটলিস্ট 3 থেকে 4 বছর তারা ক্ষমতায় থাকবে। তাদের যে পলিটিক্যাল পার্টি এই বৈষম্য বিরোধীদের, সেই পলিটিক্যাল পার্টি অর্গানাইজড হবে। ইতিমধ্যে বৈষম্য বিরোধী আন্দোলনের জেলায় জেলায় আসলে কমিটি হচ্ছে, তাদের যে আরেকটা সংগঠন জাতীয় নাগরিক কমিটি, তারা বিভিন্ন কর্মসূচি পালন করছে। তারা অর্গানাইজড হওয়ার চেষ্টা করবে, তারপরে হয়তো নির্বাচনের মাধ্যমে তারাও মানে জনগণের ম্যান্ডেট পাওয়ার আশা করবে। এর বাইরে আরেকটা সমীকরণ হলো যে ডক্টর ইউনূস কিন্তু বলেছেন যে পলিটিক্যাল পার্টিগুলো আসলে যদি চায়, এখন পলিটিক্যাল পার্টি বাংলাদেশে অনেকগুলো, অর্ধ শতাধিক পলিটিক্যাল পার্টি, এর মধ্যে 20-25টা পলিটিক্যাল পার্টি কাউন্টেবল বলে মনে করছে না এই সরকার, যার মধ্যে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের অন্যতম দোসর হিসেবে জাতীয় পার্টি সহ বেশ কিছু পলিটিক্যাল পার্টিকে ইভেন নির্বাচন কমিশন সংস্কারের জন্য যে কমিশন হয়েছে, সেই কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারও কিন্তু ওই পার্টিগুলোকে তিনি একটা সাক্ষাৎকারে বলেছেন যে সরকারের অভিপ্রায় অনুযায়ী তারা পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করছেন। তো এইখানে একটা বড় বিষয় যে এখন যে বাংলাদেশে বড় পলিটিক্যাল পার্টি, তার মধ্যে বড় পার্টি তো বিএনপি, এরপরে জামাত ইসলামী রয়েছে, বাম মোর্চা, গণতান্ত্রিক বাম মোর্চা রয়েছে, নুরুর দলটা রয়েছে, নুরুল হক নুরু গণ অধিকার পরিষদ, এবি পার্টি কিছুটা লাইমলাইটে এসেছে। তো একমাত্র এইসব পলিটিক্যাল পার্টির মধ্যে একমাত্র জামায়াত ইসলামী এবং যে ইসলামিক দলগুলো, তারা চায় যে এই সরকার তাদের যতদিন ইচ্ছা ততদিন থাকুক, স্টে করুক। কিন্তু এর কারণ আছে। এর কারণ হলো যে এই পলিটিক্যাল পার্টিগুলো, মানে ডানপন্থী বা ইসলামিক পলিটিক্যাল পার্টিগুলো আসলে এতদিন আওয়ামী লীগ সরকার, তাদের ভাষ্য যে আওয়ামী লীগ সরকারের আমলে তারা আসলে অর্গানাইজিং যে ওয়ার্ক সারা দেশে সেটি করতে পারেনি। এখন তারা এই সুযোগে তারা এই 3 থেকে 5 বছর এই গ্রামে গ্রামে, শহরে শহরে, গ্রামে গঞ্জে আসলে পলিটিক্যাল অর্গানাইজিং ওয়ার্কটা করে একটা সুসংগঠিত হতে চায়। এই জন্য তারা আসলে ইলেকশন নিয়ে এত তাড়াহুড়া করতে চায় না। কিন্তু বিএনপি এবং যেহেতু বিএনপির সঙ্গে একটা অ্যালায়েন্স রয়েছে গণ অধিকার পরিষদের বা বাম মোর্চাগুলো বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করেছে, তারা আসলে দ্রুত নির্বাচনের দিকেই আসলে মত দেবে। তারা বিএনপি যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তের দিকে আসলে মত দেবে। কারণ ইলেকশন হলে পরে এইসব ছোট ছোট যে দলগুলো রয়েছে সেই দলের প্রধান বা সেকেন্ড ম্যান তারা আসলে পার্লামেন্টে আসার, প্রথমবারের মতো পার্লামেন্টে ঢোকার একটা সুযোগ পাবে, সেহেতু তারা সেদিকেই মত দেবে। তো সামনে মনে হচ্ছে, যেটা বলা বলি হচ্ছে যে সামনে আসলে এই জুন পর্যন্ত আগামী বছর যে অর্থ বছরের যে বাজেটটা হবে, সে বাজেটের পর থেকে মূলত নির্বাচনটা কতদিনের মধ্যে বাধ্য করার জন্য চেষ্টা করবে বিএনপি এবং এই সরকার আসলে তাদের যে 4 বছরের যে একটা মানে ডেডলাইন তারা মনে মনে ঠিক করে রেখেছে, সেইটার থেকে বেরিয়ে আসবে কিনা সেইটা আসলে আরো সামনের দিকে মানে জুনের পরে গিয়ে আরো স্পষ্ট হবে। তো এইটা আসলে এখন দেখার বিষয়, কিন্তু এই কথা সত্য যে এই সরকার, অন্তর্বর্তী সরকার, তারা আসলে অনেক কিছুতেই ইতিমধ্যে আসলে ব্যর্থতার পরিচয় দিয়ে চলছে। যদিও সরকারের যে কর্তা ব্যক্তিরা স্বীকার করেন না, তারা বলেন যে 3 মাস বা 100 দিন এটি আসলে একটা মানে খুব বেশি দিন নয়, কিন্তু চাইলে আসলে এই 3 মাসেই অনেক কিছু করা সম্ভব ছিল। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য, এই দুটো বিষয় যেগুলো আসলে সাধারণ মানুষের সাথে সরাসরি সম্পৃক্ত বা কানেক্টেড, সেগুলো আসলে আরো বেশি সিরিয়াস, আরো বেশি মানে অগ্রাধিকার ভিত্তিতে কাজগুলো করা দরকার ছিল, কিন্তু সরকারের আসলে এইটা বহুলাংশে বহুলভাবে প্রচারিত হয়ে গিয়েছে। সরকার আসলে এইসব বাদে তারা সংবিধান বাতিল সহ শেখ মুজিব বাংলাদেশের যে স্থপতি তাকে বাতিল করা, ৭১কে নিয়ে প্রশ্ন করা বা মানে ইতিহাসের দিকে নজর দেওয়া, ৭২ থেকে ৭৫ শেখ মুজিবের শাসনামল বলা বা অন্য আগের মতোই একটা বিভাজনের রাজনীতি তৈরি করার দিকে তাদের মনোযোগটা বেশি বেশি হওয়ার কারণে এদিকে তারা মনটা দিতে পারেনি, মনোযোগটা দিতে পারেনি। এইটা আসলে তাদের জন্য একটা কাল হয়ে দাঁড়াবে বলে মনে হচ্ছে। এইখানে আসলে বিএনপি খুবই চমৎকার একটা রাজনৈতিক চালের মাধ্যমে তারা এগিয়ে যাচ্ছে। এখন দেখা যাক সামনে কি হয়, সেই জন্য আসলে আমাদের অপেক্ষা করতে হবে। সবাইকে ধন্যবাদ।